এই ভিডিওতে খুবই একটা হাইলি ডিমান্ডেবল কোর্স নিয়ে আমি কথা বলবো। কি কোর্স? jenpas ug দিয়ে যেটা তোকে পেতে হবে সেটা হচ্ছে বিপিটি, অর্থাৎ ফিজিওথেরাপিস্ট। কোন সরকারি কলেজে করানো হয়, কত র্যাঙ্ক থাকলে সেই সরকারি কলেজে করতে পারবি, দু হাজার পঁচিশ সালের সমস্ত আপডেট এই ভিডিওতে দিয়ে দেবো। তবে তোরা জানিস সিট ম্যাট্রিক্স বেরিয়ে গেছে, তো প্রথমে আগে আমরা অথেন্টিক সিট ম্যাট্রিক্সটা দেখে নিই। এবং বিলিভ মি, এখন বাজে রাত্রির তিনটে আটান্ন। এই সময় আমি অফিসে স্টুডিওতে দাঁড়িয়ে তোদের জন্য ভিডিও বানাচ্ছি, শুধুমাত্র তোদের পাশে থাকবো বলে। যদি তোদেরও মনে কোথাও দাগ কাটে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করিস, শেয়ার করিস, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখিস, আর ভিডিওতে অবশ্যই কমেন্ট করতে ভুলিস না। চল প্রথমে আমরা সিট ম্যাট্রিক্সটা একটু দেখে নিই আগে, সিট ম্যাট্রিক্স কি আছে দেখ। প্রথমে তোরা এই ওয়েবসাইটে যাবি, এখান থেকে সিট ম্যাট্রিক্স ক্লিক করলেই তখন তোরা এই ওয়েবসাইটটাই তোদের নিয়ে চলে আসবে। এবার আমি রাউন্ড ওয়ান যে যে কোর্সগুলো আছে সেটা দিয়েছি, স্ট্রিম বলতে কোনটার কথা আমি বলছি, আমি শুধুমাত্র স্টেট গভর্নমেন্ট কলেজগুলোর কথা বলছি। ইনস্টিটিউট, সব ইনস্টিটিউটের মধ্যে bachelor of physiotherapy, gender all মানে মেয়ে ছেলে সবাই, মানে মেল ফিমেল সবাই, হোম স্টেট। যেই সাবমিট করবি তোকে এই সিট ম্যাট্রিক্সটা দেখিয়ে দেবে। ভালো করে লক্ষ্য করে দেখ, দুটো মাত্র কলেজে কিন্তু এই কোর্সটা করানো হয়, একটা হচ্ছে Bardhaman medical college and hospital, আর একটা হচ্ছে কি আইপিজিএমইআর, যেটাকে আমরা পিজি নামে জানি, ঠিক আছে? এই দুটো জায়গাতেই করানো হয়। তো বর্ধমানে দেখছিস ওপেনদের জন্য মাত্র পাঁচখানা ভ্যাকেন্সি, আর পিজিতে এগারোখানা, ওপেন পিডাব্লিউতে এক, ওবিসিতে এক, এখানে তিন, এখানে এখানে দেখ ওবিসি বি বা ওবিসি একে বর্ধমানে, মানে বর্ধমানে সব সিটই কম, পিজিতে তুলনামূলক বেশি। টোটাল মোট একচল্লিশখানা সিট আছে। এই জায়গাটা পুরো ক্লিয়ার, কোথায় কটা সিট আছে, কোন কোন কলেজে করানো হয়। এবার এইগুলোতে পাওয়ার জন্য তোকে কত র্যাঙ্ক করতে হবে সেটাও তো জানা দরকার। তাহলে আজকে আমাদের কি কোর্স নিয়ে আলোচনা হচ্ছে এখন? বিপিটি অর্থাৎ ফিজিও ফিজিওথেরাপিস্ট, এই কোর্সটা নিয়ে আমাদের আলোচনা হচ্ছে। তো প্রথমেই আমি দেখ পিজি, ঠিক আছে, প্রথমেই আমি পিজি কে রেখেছি। তো ভালো করে লক্ষ্য করে দেখ, এই যে পিজি ওপেনদের জন্য, মানে এটা দু হাজার চব্বিশের, এগুলো সবই দু হাজার চব্বিশের এবং জিএমআর র্যাঙ্ক নিয়ে আমি কথা বলছি, মাথায় রাখবি, দু হাজার চব্বিশের জিএমআর র্যাঙ্ক নিয়ে আমি কথা বলছি। তো ওপেনদের জন্য আর টু বলতে রাউন্ড টু, এমপি বলতে কি মপ আপ রাউন্ডের কথা বলা হয়েছে। এই দুটোই তোদের জন্য রেখেছি, তোদের বুঝতে আরো সুবিধা হবে, আরো ক্ল্যারিটি চলে আসবে তোদের কাছে। তো রাউন্ড টু তে চারশো কুড়ি ছিল ক্লোজিং র্যাঙ্ক, মপ আপ রাউন্ডে দেখ আর একজন মাত্র পেয়েছে, ক্লিয়ার? এটা ওপেনদের জন্য। এসসি তে চলে যা, দেখ দু হাজার সাতশো চুরাশি, closing rank. Round টুতে গেছে, কিন্তু এসটিতে দেখ রাউন্ড ওয়ানেই শেষ হয়ে গেছে একুশ হাজার দুশো কুড়ি, ঠিক আছে। এগুলো সবই জিএমআর র্যাঙ্ক। ওবিসি এর ক্ষেত্রেও রাউন্ড ওয়ানেই শেষ হয়ে গেছে আটশো চুয়াত্তর, ওবিসি বি এর ক্ষেত্রে রাউন্ড টু একজনই পেয়েছে রাউন্ড টুতে। ইডব্লিউএস দের জন্য রাউন্ড টুতে তিন হাজার আটশো বত্রিশ ছিল ক্লোজিং র্যাঙ্ক। নেক্সট আমি চলে যাচ্ছি বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। ওপেনদের জন্য ছিল রাউন্ড ওয়ান চারশো একান্ন থেকে সাতশো তিরানব্বই এবং রাউন্ড টুতে তোর কত হয়েছে তিন হাজার পাঁচশো আঠেরো হচ্ছে ক্লোজিং র্যাঙ্ক, ঠিক আছে। তিন হাজার পাঁচশো, সরি আমি একটু আরেকবার ক্লিয়ার করে দিই, ওপেনে মানে রাউন্ড ওয়ানই হয়েছিল, রাউন্ড টু আর হয়নি, ওপেনে রাউন্ড ওয়ানই হয়েছিল, মানে বুঝতে পারছিস কতটা কম্পিটিশন, মাত্র এই কজনই সুযোগ পেয়েছে চারশো একান্ন থেকে সাতশো তিরানব্বই এর মধ্যে। এসসিতে রাউন্ড টু তিন হাজার পাঁচশো আঠেরোতে ক্লোজ, সব জিএমআর র্যাঙ্ক এগুলো। এমপি বলতে মপ আপ রাউন্ডে চার হাজার দুশো বিরানব্বই অব্দি গেছে। এসটিদের যদি দেখিস রাউন্ড টুতে বাইশ হাজার পাঁচশো চুরানব্বই, মপ আপে চোদ্দ হাজার পাঁচশো ছিয়াত্তর। ওবিসি এ ক্যাটাগরিতে যদি দেখিস রাউন্ড ওয়ানেই মাত্র একটাই রাউন্ড হয়েছে এবং একজনই চান্স পেয়েছে, একটাই। ওবিসি বি ক্যাটাগরিতে যদি দেখিস রাউন্ড টুতে মানে রাউন্ড টুতে একজনই চান্স পেয়েছে। আর ইডাব্লিউতে চার হাজার ছশো ছেষট্টি, এইটা ছিল ক্লোজিং র্যাঙ্ক। বোঝা গেল? তাহলে সরকারি কলেজ পেতে গেলে আগের বছরের হিসাবটা বোঝা গেছে। চল এবার কত পেতে হবে এবার একটু আমরা দেখে নিই তাহলে যে কত নাম্বার পেতে হবে। ভালো করে দেখ, এই যে নাম্বারগুলো উনত্রিশ দশমিক আটান্ন কত র্যাঙ্ক করেছে তেরো হাজার চারশো এক, এটা তো বাদই দিয়ে দে, ছেড়েই দে। মোটামুটি আমি এই র্যাঙ্কটা নিয়ে চলি, এটা একটা বেশ সুন্দর র্যাঙ্ক, উনপঞ্চাশ দশমিক ছেষট্টি পেয়েছে, এক হাজার চারশো উননব্বই র্যাঙ্ক করেছে, এটা কিন্তু দু হাজার পঁচিশের র্যাঙ্ক বলছি। চল একটু দেখি তাহলে এখে এইটাতে কি আমার সুযোগ আছে? ওপেনদের জন্য তো এই র্যাঙ্ক হলেও কোনো লাভ নেই। আহ যদি আমি পিজিতে যাই তাহলে তো অসম্ভব। তো এই র্যাঙ্কটা যেটা তোরা দেখতে পাচ্ছিস এটা ওই এসসি এসটি ওবিসি হলে তাহলে একটা সম্ভাবনা আছে, তাও ওবিসি এতে নেই, ওবিসি বিতেও নেই, আবার ইডাব্লিউএস হলে একটা সম্ভাবনা আছে। মানে বুঝতে পারছিস, মানে এই নাম্বার পেয়েও বিপিটিতে চান্স পাওয়াটা কতটা টাফ হয়ে যাচ্ছে। উনপঞ্চাশ দশমিক ছেষট্টি পেয়ে এই র্যাঙ্ক করার পরেও বিপিটিতে পাওয়াটা সরকারি কলেজে কতটা চাপ হয়ে যাচ্ছে, বুঝতে পারছিস তো? মানে এই কাট অফটা কিন্তু মানে এই নাম্বারটা কিন্তু আরো অনেক বেশি থাকতে হবে, র্যাঙ্ক আরো কম থাকতে হবে, ঠিক আছে? মোটামুটি তোদের র্যাঙ্ক যদি এরকম ভাবে আমি ওপেন ক্যাটাগরিদের জন্য বলছি, এটাতেই ম্যাক্সিমাম আছে। কোথায় কোথায় দেখছি বর্ধমানেই ম্যাক্সিমাম গেছিল সাতশো তিরানব্বই, ঠিক আছে, সাতশো তিরানব্বই। বা দেখ এগুলো অনেক কিছুর ওপর নির্ভর করে, সিট সংখ্যা এই ওই সেই অনেক কিছুর ওপর নির্ভর করে, ক্লিয়ার? তো সাতশো তিরানব্বই মোটামুটি যাদের র্যাঙ্ক আছে বা থাকবে তারা একটা ধরতে পারিস যে হ্যাঁ হতে পারে। দেখ রাউন্ড ওয়ানেই এখানে শেষ হয়ে গেছে বেসিক্যালি, ঠিক আছে?
তোদের আরেকবার সিট ম্যাট্রিক্সটাও আমি দেখিয়ে দিই। বর্ধমান কলেজে দেখতে পাচ্ছিস ওপেনদের জন্য মাত্র পাঁচখানা সিট রয়েছে, মাত্র পাঁচখানা সিট রয়েছে ওপেনদের জন্য বর্ধমান কলেজে। আর সেই জায়গায় পিজিতে রয়েছে এগারোখানা সিট। তো বুঝতেই পারছিস কিরকম হাড্ডাহাড্ডি আর লড়াই বা কিরকম টাফ কম্পিটিশন, ঠিক আছে? তো বুঝতেই পারলি যে কিরকম একটা র্যাঙ্ক, মানে কতটা ভালো র্যাঙ্ক তোদের দরকার। এই সম্পূর্ণ পিডিএফটা আমি আমার গ্রুপে দিয়ে দেবো। এই গ্রুপে জয়েন করার জন্য তোদের কি করতে হবে, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নম্বরে আমায় একটা হোয়াটসঅ্যাপে কি করতে হবে, হোয়াটসঅ্যাপে তোদের একটা হাই পাঠাতে হবে, ঠিক আছে? হাই পাঠালে কি হবে, অনেকগুলো গ্রুপের লিঙ্ক চলে যাবে, তার মধ্যে জেনপাস গ্রুপটায় তোরা জয়েন হয়ে যাবি, ক্লিয়ার? তার মধ্যে জেনপাস গ্রুপটায় তোরা কি করবি, জয়েন হয়ে যাবে। আমি আমি চেষ্টা করব এই ভিডিওরও যে প্রথম কমেন্ট, প্রথম কমেন্টে আমার গ্রুপের লিঙ্কটা তোদেরকে দিয়ে দেওয়ার তোদের সুবিধার্থে। যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো কোয়ারিজ থাকে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে কিন্তু ভুলিস না, কেমন? তো যাই হোক, সবকিছুই তোদের দেখানোর চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম, আগের বারের সাথে এবারের তুলনাটাও করার চেষ্টা করলাম। কি ক্লিয়ার বোঝাতে পেরেছি? তো আশা করছি তোদের এই ভিডিওগুলো খুব ভালো লাগছে। প্রত্যেকটা পার্ট মানে প্রত্যেকটা প্যারামেডিক্যাল কোর্স নিয়ে তোদের সাথে আলোচনা করছি, তোদের ভালো লাগছে এবং ভালো লাগা মানেই আমাদের সঙ্গে থাকবি, পাশে থাকবি, তাই তো? ক্লিয়ার? আচ্ছা, আর একটা জিনিস তোদের আমি একটু দেখিয়ে দিই, তোদের একটা কনফিউশন তৈরি হতে পারে, সেটা হচ্ছে যে এই যে এইখানটা থেকে, ঠিক আছে, এই যে চারশো একান্ন থেকে চারশো তিরানব্বই, ক্লিয়ার, রাউন্ড ওয়ানেই এটা ক্লোজ হয়ে গেছে, ঠিক আছে, ক্লিয়ার? তো এদের মধ্যে এবার তাহলে কি আমার এরকম র্যাঙ্ক হলেই আমি পেয়ে যাব? কনফার্মেশন আছে? পাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে, আগের বারেও যেহেতু এরকম একটা র্যাঙ্ক পর্যন্ত মোটামুটি গেছিল, তো সেটা হতেও পারে নাও হতে পারে, তবে সম্ভাবনা খানিকটা থাকে, সেই জন্যই বলা এখানে, ঠিক আছে, ক্লিয়ার? তো যাই হোক, এরকমই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তাহলে তোদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you সবাইকে।